ভাইরাল হওয়ার জন্য কোনো স্টুপিড কিছু করে আসলে আমাকে সবাই চিনবে জানবে, এই জিনিসটা যেন কখনোই কেউ ভুল না করে। একটা জিনিস হয় না যে সব কিছু একটা ফ্লোয়ের সাথে আসে অ্যান্ড চলে যায়, it's a trend. Viral এখন একটা ট্রেন্ড যেটা কিছুদিনের জন্য আছে, এটা অলরেডি চলেও যাচ্ছে। প্রত্যেকটা মানুষই আসলে তার নিজের জায়গা থেকে সুন্দর। আমাদের ইন্ডাস্ট্রিতে বা ইন্ডাস্ট্রির বাইরেও অনেক ট্যালেন্টেড, অনেক সুন্দরী মেয়েরা আছে, বাট সবার আসলে এতটুকু অ্যাচিভমেন্ট হয় না যে দর্শকরা যেই পরিমাণ ভালোবাসা দিচ্ছে আমাকে আজকে, যাদের জন্য আমি শখ করি, আমি আমার স্কুল লাইফ থেকে কাজ করি, তখন আমার একটা অন্যরকম সৌন্দর্য ছিল। আমি যখন টিন হয়েছি তখন আমার আরেকটা বিউটি ছিল, আমি যখন ম্যারিড তখন আমার আরেকটা বিউটি, এখন আমি একটা বেবির মা, সো এখন আমার বিউটিটা আরেকটু চেঞ্জ হয়েছে। আসলে মানুষের বয়সের সাথে সাথে কিন্তু বিউটিটা চেঞ্জ হয়, কিন্তু বিউটি চেঞ্জ হওয়ার মানে এই না, বয়স বাড়ার মানে এই না যে ও আচ্ছা ওর তো এইজ হয়ে গিয়েছে, ও তো দেখতে পচা হয়ে গিয়েছে। নো, মানুষের প্রত্যেকটা বয়সের সাথে সাথে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায় অ্যান্ড আলাদা আলাদা একটা সৌন্দর্য থাকে, সেটা যদি মেনটেন করা যায়। অ্যান্ড মেনটেন্যান্সের জন্য খুব বেশি কিছু লাগে না। আমি যেটা বিলিভ করি যে মানুষের মন সুন্দর, কমপ্লিকেসি কম, হিংসা ছাড়া একটা মানুষ অনেক সুন্দর থাকে। বাংলালিংক অনেক বড় একটা ব্র্যান্ড ছিল, ব্র্যান্ডের সাথে আমরা অনেক লং টাইম ট্যাগ ছিলাম, সো ওইটা আমাকে অনেক হেল্প করেছে আজকে অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর যেটাকে বলে। বাংলালিংক আমাকে পুরোপুরি ব্র্যান্ড অ্যাম্বাসেডরের ওই লুকটা দিয়েছে, সো that's why আমি এখনও ভালোবাসাটা পেয়ে যাচ্ছি। আর আরেকটা জিনিস আমি অলওয়েজ বিলিভ করি যে আমি সব সময় আমার সব ইন্টারভিউজে বলি যে আমি কাজের কোয়ালিটি অনেক মেনটেন করি কোয়ান্টিটির থেকে। সো অনেক বেশি কাজ না করে, অনেক বেশি ভাইরাল না হয়ে আসলে নিজের স্টেটাসটাকে মেনটেন করে নিজেকে কিভাবে ভালোভাবে প্রেজেন্ট করা যায়, একটু কম দেখুক কোনো সমস্যা নেই, বাট আমাকে যে ভালোবাসাটা বেসেছে সব মানুষরা, এরকমই যেন ভালোবাসাটা দিয়ে যেতে পারে সামনে, ওইভাবে কিছু কাজ করা বা নিজেকে প্রিপেয়ার করা, মেনটেন করা, এটা আমি ট্রাই করি। উপভোগ করি, ডেফিনেটলি অনেক ভালো লাগে। আমি নিজেকে মনে করি আমি অনেক ব্লেসড। একটা জিনিস হয় না যে সব কিছু একটা ফ্লোয়ের সাথে আসে অ্যান্ড চলে যায়, it's a trend. Viral এখন একটা ট্রেন্ড যেটা কিছুদিনের জন্য আছে, এটা অলরেডি চলেও যাচ্ছে। আর কথা যদি হয় আমার ব্যাপারটা, আমি অলরেডি অনেক বেশি এস্টাবলিশ, সো আমার আসলে ভাইরাল হওয়ার কিছু নেই। People know I am শখ।
একদম, একদম।
যাদের এস্টাবলিশমেন্ট নেই তারা ভাইরাল হতে চায়, অ্যান্ড এইটা আমি নেগেটিভলি না, একটু পজিটিভলিও বলবো নেগেটিভলিও বলবো যে ভাইরালের টেন্ডেন্সিটা আসলে একদমই ভালো না, কারণ এটা না খুব ক্ষণিকের জন্য হয়। ভাইরাল হবে, ভাইরালের ফ্লোটা যখন চলে যাবে তখন কিন্তু সে পড়ে যাবে। বাট নিজের যোগ্যতা দিয়ে মানুষের ভালোবাসা অ্যাচিভ করে কেউ যদি তার জায়গাটা মেনটেন করে যেতে পারে, তখন কিন্তু ওই জায়গাটা অনেক দিন ধরে টিকে রাখা যায়, যেটা একটু আগে আমি বললাম। সো ভাইরালের পিছনে না খুঁজে নিজেকে কিভাবে ভালো করে প্রিপেয়ার করা যায়, নিজের কোয়ালিটিগুলো কী কী আছে সেটাকে যদি মেনটেন করা যায়, ওইভাবে যদি কাজ করে আমার মনে হয় এটা ভালো। আর আমাদের মতো যারা আছে সিনিয়র আর্টিস্ট, আমি বলবো যে আমাদের ব্যাচের বা আমাদের পরের ব্যাচের, ভাইরালের পিছনে ছোটার কিছু নেই। তোমার যদি যোগ্যতা থাকে, তোমাকে নিয়ে যদি কেউ কাজ করতে চায়, তুমি ঘরে বসে থাকলেও তোমাকে খুঁজে বের করে তোমাকে নিয়ে কাজ করবে।